আচ্ছা মফিজ, বলো তো, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চালাক? স্যার, সেটা আমি কি করে বলবো? আমি তো খালি বাংলাদেশের মানুষদের দেখছি। আমি তো কোনোদিন ভারত বা পাকিস্তানের মানুষদের দেখিনি। তাহলে তোমাকে একটা গল্প বলি শোনো। এই গল্প শুনলে তুমি বুঝতে পারবে যে কোন দেশের লোক বেশি চালাক। একদিন বাংলাদেশের এক লোক, ভারতের এক লোক আর পাকিস্তানের এক লোক, তিনজন মিলে একটা নৌকা করে সমুদ্রের মধ্যে ঘুরছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে পানির মধ্য থেকে একটা দৈত্য উঠে আসলো। দৈত্য বলল, আমি তোদের তিনজনকে এক এক করে খাবো। দৈত্যের এই কথা শুনে তিনজনেরই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। দৈত্য তখন অভয় দিয়ে বলল, সমস্যা নেই, আমি তোদের তিনজনকে একসাথে খাবো না, এক এক করে খাবো। তোরা তিনজনই এই সমুদ্রের মধ্যে কিছু ফেলে দিবি। তারপর যতক্ষণ পর্যন্ত ওইটা আমি খুঁজে পাবো না, ততক্ষণ তোদের আমি কিছু বলবো না। খুঁজে পাওয়ার সাথে সাথেই তারে আমি খেয়ে ফেলবো। তাহলে প্রথমে শুরু করি ভারতের লোকের দিয়ে। তুই সমুদ্রে কিছু ফেলে দে। তারপর ভারতের লোক কি ফেলে দিয়েছিল সমুদ্রের মধ্যে? ভারতের লোকের কাছে একটা মার্বেল ছিল, সে সেই মার্বেলটা সমুদ্রের মধ্যে ফেলে দিল। দৈত্য তো মহা চিন্তায় পড়ে গেল, এত বড় সমুদ্রের মধ্যে এই মার্বেল কোথায় খুঁজে পাবো? তারপর দৈত্যটা পানিতে দিল ডুব। খুঁজতে খুঁজতে হয়রান হতে হতে পায় না পায় না বলে অবশেষে 5 ঘন্টা পরে সেই মার্বেলটা খুঁজে পেল। এসেই ভারতের লোকটাকে খেয়ে ফেললো। তারপরে কার পালা? দৈত্যটা ভারতের লোকটাকে খাওয়ার পর বলছে, এবার পাকিস্তানের লোকের পালা, তুই সমুদ্রে কিছু ফেলিয়ে দে। যতক্ষণ পর্যন্ত সেটা খুঁজে না পাবো ততক্ষণ পর্যন্ত তুই বেঁচে থাকবি। পাকিস্তানের লোক সমুদ্রের মধ্যে একটা সুই ফেলাই দিয়েছে। দৈত্য তো এখন আরও মহাচিন্তায় পড়ে গেল। মার্বেল খুঁজতে লেগে গেছে 5 ঘন্টা, না জানি এই সুই খুঁজতে আবার কত ঘন্টা লাগে। তা অবশেষে খুঁজতে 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 10 ঘন্টা পরে সেই সুই খুঁজে পেয়েছে। তারপর উঠে এসে পাকিস্তানের লোকের খেয়ে ফেলাই দিয়েছে। হায় হায়, এবার তো বাংলাদেশের পালা। তা ও কি ফেলাই দিছিল? পাকিস্তানের লোকটাকে খাওয়ার পরে এখন দৈত্য বাংলাদেশের লোকটাকে বলছে, এখন তো আর কেউ নেই, তুই সমুদ্রে কিছু ফেলা। তো বাংলাদেশের লোক করছে কি, সমুদ্রের মধ্যে দিছে প্রস্রাব করে। প্রস্রাব তো পানির সাথে মিশে গেছে। তো দৈত্য এখন সেটা কি করে খুঁজে পাবে? দিন রাত চিন্তা করার পরে দৈত্য বলছে, আমার দ্বারা এটা অসম্ভব, তুই চলে যা, তোকে ছেড়ে দিলাম, তোকে আমি খাবো না। ওরে শালা, বাঙালি একটা জিনিসই বটে। দৈত্যের কাছে গিয়েও এরকম চালাকি বুদ্ধি খাটিয়েছে। আসলেই বাঙালি একটা মাল। তো দর্শক মণ্ডলী, বলেন তো বাঙালি জনসংখ্যা কত?